হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি কৃষ্ণা, নিয়ে চলে এসেছি আবার একটা তোমাদের জন্য নতুন Blog. আজকে সকাল সকাল মামি আর মামা দুজনেই একদম কোমর বেঁধে উঠে পড়ে শুরু করে দিয়েছে তোড়জোড়, কারণ ওরা আজকে যাচ্ছে ডন্ডি কাটতে মায়ের পুজোর জন্য। আর আজকে কিন্তু দেশ পুজোর সমস্ত কিছু আয়োজন আমার মামা বাড়ির তরফ থেকেই হচ্ছে, সেই জন্য ওদের আজকে মাথায় প্রচুর চাপ। আর এখন ডন্ডি কাটা হচ্ছে। তোমাদেরকে তো আগেই বললাম যে এই পুজোটা এখানে অনেকটা বিখ্যাত একটা পুজো, সারা বছর মানুষ এই পুজোটার জন্য অপেক্ষা করে থাকে। তো বিভিন্ন মানুষের বিপদে আপদে তারা কিন্তু এই মায়ের জন্য বিভিন্ন রকম মানত করে থাকে। আর বহু মানুষ আজকে দেখলাম এখানে ডন্ডি কাটছে মানত পূরণ করতে। আর এখানে আমার গিনি,
ও ঘাট থেকে উঠতে হয়।
আসলে আমি জানতাম না যে একদম ঘাট থেকে উঠে তারপর আসতে হয় ডন্ডি কেটে। তো এখন মামা আর মামি এখানে ডন্ডি কাটতে শুরু করে দিয়েছে। যদিও আমি কিন্তু আমার লাইফে এখনও পর্যন্ত কখনো ডন্ডি কাটিনি, তাই অভিজ্ঞতা নেই। তবে শুনেছি যে ডন্ডি কাটতে গেলে নাকি অনেক কষ্ট হয়, গা হাত ভারী হয়ে যায়। তো তোমরা কি কেউ কেটেছো আমাকে একটু কমেন্টে জানাতে পারো চাইলে। চলো এবার তোমাদেরকে মন্দিরটা কেমনভাবে সাজিয়েছে সেটা দেখাই। আর এখন মামা আর মামি ডন্ডি কাটা সম্পন্ন করলো, আর তারপর কথা বলে নিল যে দেশের যেহেতু পুজো হবে তো দেশ পুজোটা কখন শুরু হবে সেই সমস্ত ডিটেলস জেনে নিয়েছে। আর আমি এসে গেছি টুক করে একটু বাতাসার কাছে। এখানে কিন্তু আগে আগে প্রচুর বাতাসা থাকতো, কিন্তু এখন একটুখানি বাতাসা নিয়ে বসেছে। তোমরা এতক্ষণ যে পুজো, বাতাসা ছড়ানো আর যা যা দেখলে বাজনা সবটা কিন্তু এখনও ট্রেলার ছিল, মানে এখনও পিকচারের কিছুই শুরু হয়নি। এখনও দেশ পুজো বাকি, তারপর সারা দুপুর পেরিয়ে বিকেল, এখনও অনেক কিছু রয়েছে। আর একজন তো বারবার এই মন্দিরটাকে মুছতে মুছতে সে মানে একদম পারেশান হয়ে যাওয়ার মতো ব্যাপার হয়ে গেছে, কারণ প্রত্যেকবার মানুষ যাচ্ছে আবার মন্দিরটাকে পরিষ্কার করতে হচ্ছে। আর এখন মামা আর মামি সবাই মিলে চলে এসেছে এখানে, বোনারও এসেছে। ঠাকুরকে এখন সাজানো হবে, ঠাকুরের সমস্ত যাবতীয় শাড়ি, গহনা, ফুলের মালা ইত্যাদি ইত্যাদি সব নিয়ে এসেছে, আর সেগুলো দিয়ে এখন সবাই মিলে সাজাচ্ছে।
বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছে বলো তো, আমি বাড়ি চলে গেছি প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে, আর এখানে মামি ফোন নিয়ে ভিডিওটা করছিল। পুরো ভিডিওটা মানে শাড়ি পরানো এভরিথিং, ঠাকুরকে সাজানোর ভিডিওটা কিন্তু টোটালটাই মামি করেছে। আর এখন দৌড়ে দৌড়ে যাচ্ছে ফোনটা আমাকে দিতে। আর আমরা তো ততক্ষণকে সব খেতে বসে গেছি, মানে এর আগে এসেছি, এসে ল্যাদ খেয়ে স্নান করে এতক্ষণ পর ওই যে গিনি বসেছে অভির কোলে, আর কিছুতেই ও থাকতে চাইছে না, আর অভি এদিকে ছাড়তে চাইবে না। আসলে বাচ্চা মানুষরাও চায় আবার বাচ্চা নিতে, শুধু বড়রা না। তারপর যাই হোক মা ওর কাছ থেকে নিয়ে নিয়েছে, কারণ এত কাঁদছিল। আর আমরা এখানে খেতে বসে গেছিলাম, মা আমাদেরকে পরিবেশন করে দিচ্ছিল। ওইদিকে অভি ভাই বসেছে আর এদিকে আমরা বসেছি। আর খাওয়া দাওয়া বসবো কি তার আগেই দেখছি এখানে সব বাজনা বাতি নিয়ে চলে এসেছে। বাজনা দেখে ফিরে এসে খাওয়া দাওয়া করে ঘুম কমপ্লিট। আর এখন আমরা বিকেলে চলে এসেছি, আমি বাবা গিনি তিনজনে মিলে। আর মা আরে আগে এসেছে, ওরা বাচ্চা কুড়োচ্ছে। আমি আসলে এতটাই নিচে দাঁড়িয়েছি যে মায়ের মুখটা ছাড়া কিছুই দেখা যাচ্ছে না, তাই মামিকে ডাকলাম আর ফোনটা দিলাম যে একটু ভিডিওটা করো, পুজো যেখানটায় হচ্ছে। সকালের পুজো সম্পন্ন হলো, দুপুরের দেশ পুজো সম্পন্ন হলো, আর এখন ঠাকুরের পুরো মন্দিরটাতে কোথাও একটুকু ফাঁকা নেই, চারিদিকে প্রসাদ ভোগ সমস্ত কিছু নৈবেদ্যে ভর্তি। আর এখানে মাকে কত অপূর্ব লাগছে দেখো। আর এখানে গিনি বাবা সবাই মিলে বসেছিল বাবা মহাদেবের তলায়, আর আমি সেখানে গেলাম, তারপর গিয়ে দেখলাম যে কতগুলো বাচ্চা কুড়িয়েছে। যাই হোক চলো পরের পার্টটা কিন্তু নিশ্চয়ই দেখো, ওটা সন্ধ্যাবেলার পার্ট, তোমাদেরকে একসঙ্গে দিলাম না কারণ দেখতে দেখতে তোমরা বোর হয়ে যাবে। সো চলো ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি জানিও। বাই।